সিঁড়ি আসেন, কিন্তু একটু ভয়ও লাগতেছে, পুরাতন কাঠ, বাট আগের দিনের কাঠ অনেক মজবুত, তাই না?
অসাধারণ। এটা মনে হয় ছোট কাটার অনেক ইয়ে হবে ভবিষ্যতে।
অসাধারণ, অসাধারণ।
অতীতে একটা বড় সরাইখানা ছিল। আগের কাঠগুলো দেখুন, অনেক চমৎকার কাঠ, এখনো কিছু হয়নি।
হুম,
শত শত বছর আগের কাঠ এখনো টিকে আছে কালের বিবর্তনে।
এইখানে মনে হয় মানুষজন থাকে, তাই না? এটা কি কোনো কোম্পানির মনে হয় গোডাউন?
জি।
জি না?
হুম হুম।
জি জি।
খেলনা কোম্পানি গোডাউন।
এই এইটা কি ছোট কাটরার অন্তর্ভুক্ত পুরাটা?
এটাই, হ্যাঁ।
এটা কি বিল্ডিং এর নাম কি এটা?
এটাই তো মেইন ছোট কাটারা।
ছোট কাটরা, ছোট কাটরা এইটাই।
ও, এটাই ছোট কাটরা।
হ্যাঁ এক্স্যাক্টলি এইটাই।
ছোট কাটারা পুরান বিল্ডিং, মেইন বিল্ডিং এটাই।
হ্যাঁ হ্যাঁ।
ওইখানে আরেকটা ছিল নাকি?
ওইখানে একটা ছিল, হ্যাঁ, কিন্তু মেইন যেটা এটা এটাই।
ও, এখানে এখন মানে এটা কি কাদের দখলে, মানে কারা থাকে বা কি হয় এখানে?
হ্যাঁ, ওই জমিদাররা আছে।
ও, এদের মানে এই পূর্বপুরুষ কেউ আছে এখানে?
না না,
হ্যাঁ, বাসা আছে।
ও আচ্ছা, না আমরা জাস্ট দেখতে চাচ্ছি।
এটা এখন একটা রেসিডেন্সিয়াল ব্লক.
এখানে চাইলে উপরে উঠতে পারেন।
It is a matter of শ্রদ্ধ।
আসেন উঠি,
দুঃখ দুঃখজনক বিষয় হলো এই বিষয়গুলো এখন অনেক কোম্পানির দখলে রয়েছে।
আমরা একটু উপরে উঠি। ছোট কাঠটার উপরে উঠছি। ও বাবা, অসাধারণ, অসাধারণ, সত্যি বলতেই অসাধারণ। আলী স্যার উঠতেছেন,
হ্যাঁ, মনে হচ্ছে পাঁচশো বছর পুরনো ইতিহাসে চলে যাচ্ছি।
মনে হয় সে মোগল সাম্রাজ্যে পৌঁছে গেলাম, তাই না?
হুম,
বাহ বাহ, এই ছাদ, এই পাশটাতে, এই পাশটাতে আরো বিশাল ছাদ। বাহ, খুঁজতে খুঁজতে কিন্তু আমরা অবশেষে চলেই আসলাম ছোট কাঠটায়। বাহ,
ধন্যবাদ লিমন আমার সাথে সঙ্গ দেওয়ার জন্য। এখন যেটাতে আছি সত্যি বলতে আনন্দে আত্মহারা হয়ে আছি। এটা হচ্ছে মোগল আমলে নির্মিত, আহ সুবেদার শায়েস্তা খান এটা তৈরি করেছিলেন, বড় একটা সরাইখানা, আহ ঢাকার অন্যতম একটা ছোট কাটরা। দুঃখজনক হলো সত্য যে এটা এখন বিভিন্ন কোম্পানির দখলে রয়েছে। আসলে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর করেটা কি সেটা আমার বুঝে আসে না। এই বিষয়গুলো দখলমুক্ত করে সাধারণত আহ জনগণের জন্য বা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা উচিত। সত্যি বলতে আমরা দাঁড়িয়ে আছি ইতিহাসে।
প্রাচীরগুলি অনেক মজবুত।
হুম, হাজার হাজার বছরের পুরনো সেই বিল্ডিং, সেই টেরাকোটা, সেই সব কিছু, এগুলো ডিজাইনগুলো ছিল অনেক চমৎকার। এখানে দূর দূরান্ত থেকে বণিকরা আসতেন, এখানে থাকতেন, খাওয়া দাওয়া করতেন। আর এটা শায়েস্তা খানের আহ প্রশাসনিক কেন্দ্র ছিল। আহ সত্যি বলতে হারিয়ে গিয়েছে সে পাঁচশো বছর আগের। যদিও আমাদের কিছু রাজপোশাক থাকতো, মনে হতো যে আমরাও এক রাজ কর্মচারী। তো সত্যি অসাধারণ,
সত্যি বলতে আসলে অসাধারণ এক কথায়। ভাবতে অবাক লাগে যে চারশো পাঁচশো বছর আগেও তারা কত মজবুত চিন্তা ভাবনা করছেন এবং কত রুচিশীল ছিলেন, তাই না?
অনেক রুচিশীল ছিলেন, অনেক রুচিশীল। এখন সরকার মহোদয়ের কাছে আমাদের একান্ত আকুল আবেদন যেন এগুলো দখলমুক্ত করে জনগণের জন্য সঠিকভাবে সংরক্ষণ করে মানুষকে দেখানোর জন্য সুযোগ তৈরি করে দেওয়া। চলো নিচে যাওয়া যাক।
আমরা একদম কাঠটার উপরে আছি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই দেওয়ালগুলি ভাঙ্গা মনে হয়, এর উপরেও কি কোনো রুম ছিল?
এগুলো কিছুটা মডিফাই করার চেষ্টা করা হয়েছে, পুরাতন ইয়েটাকে কিছু প্লাস্টার বা ইট সিমেন্ট এগুলো দিয়ে করার চেষ্টা করা হয়েছে। চলো নিচে যাওয়া যাক, এটা খুবই রিস্কি, একটু সাবধানে নামতে হবে।
হ্যাঁ,
ও মাই গড, সত্যি তো রিস্কি।
অনেক একদম ঢালু একটা সিঁড়ি, দেখে নামেন। সত্যি বলতে আমার গা কাঁপছে।
অনেক আগে স্থাপনা তো, যে কোনো সময় একটু সাবধানে নামতে হবে।
হুম, বাহ, নেমে গেছি। এই যন্ত্রটা কি? এটা দিয়ে মনে হয় পেপার কাটিং করা হয় নাকি?
হয়তো প্রাচীন আমলের কোনো
এই যন্ত্রটাকে কি ভাই, ও কি নাম বলে এটার ভাই?
এটা বোট কাটে, বোট, হ্যাঁ লোডের বোট কাটে।
বোট কাটিং না? ও, সুন্দর একটা যন্ত্র। আসলে অনেকগুলি রুম বন্ধ করে, এদিকে কি একটু যাবেন? একটু দেখে আসি রুমগুলি, না দেখলে তো ভালো লাগবে না।
সালামু আলাইকুম। এগুলো কি
ও, এইখানে রুমগুলি অনেক সুন্দর আছে, এরা সুন্দর আছে।
বড় কাটরা তো একটা মাদ্রাসা, এটা একটা কোম্পানির আন্ডারে আছে,
হ্যাঁ, হুম,
পুরোটাই অফিস না?
হ্যাঁ,
হ্যাঁ,
নিচে যাওয়া যায় না এদিক দিয়ে?
এদিকে নিয়ে যাওয়া যাবে না, একটাই রাস্তা।
ওইটাই, ওই একটাই রাস্তা, তাই না?
একটাই রাস্তা।
জি।
কি এটা এখন কিসের কোম্পানি আছে ভাই?
এটা এখন খেলনা কোম্পানি।
কিসের খেলনা বাচ্চাদের?
ও
হ্যাঁ, বাচ্চাদের লিটল টয়েস।
ও, এখানে উপরে কি স্টোর রুম?
উপরে খেলনা সব, কার্টুন টার্টুন সব।
ও, খেলনা। আর এইখানে
এখানে রঙ্গ অফিস।
এটা অফিস।
এটা অফিস, উপরেও অফিসটা একটু দেখি আপনাদের, সুন্দর আছে।
হ্যাঁ, উপরে।
ও, এখানে উপরে থাকে, তাই না? আচ্ছা, সত্যি বলতে ভালো লাগলো। আমরা অ্যাকচুয়ালি স্টুডেন্ট, হ্যাঁ, আমাদের প্রাচীন নিদর্শন সেই হিসেবে একটু দেখতে আসা আর কি। এইখান দিয়ে কোথায় গেছে এটা?
এটা এটা মানে গুরুত্ব গুরুত্ব আছে, এখন আমরা ওয়াশরুম বানাইতে এটা।
ও, এটা আপনাকে ওয়াশরুম বানিয়ে দিয়েছে, মানে এটা একটা গুপ্ত রাস্তা ছিল একটা সময়, তাই না? ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
না, এটা অফ দে। তোমার কি বিবেক বুদ্ধি আছে?
জি ঠিক আছে, দেখলাম, ভালো লাগলো।
ইয়েতে আছে, বাট এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে নাকি?
এখানে একটা গোপন রাস্তা দেখেছিলাম, ওটা বন্ধ করে দিয়েছে, এখন বাথরুম করে দিয়েছে ওরা। এটা একটা
সত্যি বলতে অনেক চমৎকার একটা বিষয় যে এই কাঠগুলো চারশো বছরের পুরনো। শায়েস্তা খান যে সময়ে এগুলো সেট আপ করেছিল ঠিক সেই ইয়েটাই আছে। ইভেন কয়েকদিন আগে আর্থিক হয়ে গেল, ভূমিকম্পে গেল, ওই সময় কিছু হয়নি,
মাসুল দিলে আমাদের মজবুত।
এখনো মজবুত। ওটার সময় আমি খুব ভয় পেয়েছিলাম।
মানে ভাবতেই অবাক লাগে যে চারশো বছর আগের ব্যবহৃত কাঠ, এগুলি অ্যাকচুয়ালি কি কাঠ ভাই বলতে পারেন আপনি?
কই কাঠ,
লোহা কাঠ, লোহা কাঠ।
লোহা কাঠ, এক্স্যাক্টলি।
লোহার কাঠ।
দেখতে তো দেখা যায় লোহা।
হ্যাঁ লোহা কাঠ, জি, অনেক মজবুত আসলে। হ্যাঁ সত্যি বলতে খুব ভালো লাগলো।
আসেনি না।
আমার মনে হয় আরো একশো বছরও কিছু একটা হবে না।
আল্লাহর রহমতে।
হ্যাঁ, চকবাজার জামা মসজিদটা কোন দিক দিয়ে যাওয়া যায় ভাই বলেন তো?
এইখান দিয়ে কি আর এদিকে তুলবেন?
না, আমি
আচ্ছা না একটু না উঠলে কিভাবে হয় বলেন তো? আসছি যেহেতু।
গেছিলাম।
ও এটা পেপার কাটিং করতেছে ওরা না? হ্যাঁ সেই চারশো বছরের প্রাচীন দেওয়াল। হ্যাঁ অসাধারণ অসাধারণ। মোট কথা তাহলে আমরা স্যার কি জানতে পারলাম আলী স্যার, যে এইগুলি ব্যবহার হইতো মূলত আদিকালে বণিকরা বাহিরের থেকে যখন আসতো, এখন যখন ফাইভ স্টার রেস্টুরেন্টে থাকে হোটেলে উঠে, তখন তারা এই এরকম সরাইখানায় আশ্রয় নিত থাকতো,
মোট কথা এই ধরনের সরা এখানে থাকতো, একটা নিরাপত্তা অবস্থা থাকতো। বণিকরা যখন অনেক বড় ব্যবসা বাণিজ্য সবকিছু নিয়ে আসতো তখন এখানে তাদের একটা নিরাপত্তা থাকতো, আহ নিরাপত্তা থাকতো, তারা টাকার বিনিময়ে থাকতো।
এবং রাষ্ট্রের পক্ষ থেকে মনে হয় তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হতো।
আর
যেমন আমাদের সরকারি অনেক বাসভবন আছে, গেস্ট হাউস আছে, ওইরকম।
হ্যাঁ হ্যাঁ অনেকটা এরকম।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আর আরেকটা বিষয় হচ্ছে, এটা শায়েস্তা খানের আহ সুবেদার শায়েস্তা খানের একটা প্রশাসনিক ভবন ছিল, এখান থেকে সেই প্রশাসনিক কাজ
কাজও পরিচালনা করেছেন। এক্স্যাক্টলি
এখান থেকে সে সাধারণত লালবাগ কেল্লা নির্মাণ কাজ শুরু করেছিল ষোলোশো আটাত্তর সালে সম্ভবত।
আটাত্তর সালে সম্ভবত।
এটা শুরু করেছিল সম্রাট আওরঙ্গজেবের ছেলে শাহজাদা আজম শাহের সময়, কিন্তু পরবর্তীতে শায়েস্তা খান সেটা নির্মাণ কাজ করে কিন্তু শেষ করতে পারেনি, কারণ ওনার মেয়ে ইরান দুঃখ সেখানে মারা যায়।
হুম শেষ করতে পারেন,
পরবর্তীতে উনি সেটাকে অপয়া বলে কাজটা মানে সমাপ্ত করেনি আর কি। এখন দুঃখজনক হলো দেখুন এই লোহার কাঠগুলো, লোহার সিঁড়িগুলো এখনো ঠিক আছে, চারশো বছরের পুরনো।
অসমাপ্ত অবস্থায় রেখে গেছেন। হুম
This is amazing and this is unbelievable.
হ্যাঁ ওনাকে একটু সাইড দিয়ে দেন, চলে যাক উনি। তাহলে চলেন বের হই।
সত্যি বলতে এখন এগুলো বিভিন্ন কোম্পানি, খেলনার কোম্পানি, এগুলো সাধারণত ওদের দখলে আছে। এটা দেখে যতই আমরা আবির্ভূত হলাম বা আনন্দিত হলাম, তবে দিন শেষে সত্যি বলতে কষ্টের বিষয়টা হচ্ছে এই আমাদের প্রাচীন ঐতিহ্য, আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্য, এগুলো সরকারের উচিত সুন্দরভাবে সংরক্ষণ করা এবং মানুষকে দেখানো, প্রদর্শনের ব্যবস্থা করা।
এটা তো আমাদের প্রত্নতত্ত্ব বিভাগের দায়িত্ব এটা,
হ্যাঁ, এটা প্রত্নতত্ত্ব বিভাগের দায়িত্ব, কিন্তু তারা সে দায়িত্বটা সঠিকভাবে
বিশেষ করে সংস্কৃতি মন্ত্রণালয় এটাতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করার কথা, তাই তো?
অনেক খুশি হলো, দুঃখ ভরা কষ্ট ভরা মন নিয়ে যেতে হচ্ছে। আশা করি একদিন না একদিন এটা দখলমুক্ত হবে, মানুষ আসবে, দেখবে, আমাদের মতো ইতিহাস প্রেমী যারা আছেন।
আচ্ছা এইখান দিয়ে।